স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। এতটা পতন বিগত কয়েকদিনেও দেখা যায়নি। আজ বাজার খুলতে এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল প্রতি ভরি অনেকটাই। বিগত কয়েকদিন ধরে সোনার দামটি কিন্তু লাগাতার ওঠানামা করছিল, একদিন দাম কমছিল, তবে অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল। তবে আজ বাজার খুলতে ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ দ্বিগুণ করে কমে গিয়েছে এই সোনার দাম। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজ আপনার দাম কমে কিন্তু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এক ভরি সোনার দাম। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। যদি আজ আপনি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি সঠিক পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আপনার 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 18 ক্যারেট সোনার দামটি আপনার গতকালকেও কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছিল এবং আজও ফিরে একবার এক লাফে প্রচুর হারে কমে গিয়েছে এই 18 ক্যারেট সোনার দামটি। তো আসুন দেখে নিই আজ আপনার কত টাকা কমতে দেখা গিয়েছে এই 18 ক্যারেট সোনার দামে এবং আজকে বাজারে দাম কমে আপনার কত রয়েছে 18 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,511 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 75,110 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,51,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার 18 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে আপনার 1 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 147 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 1470 টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে আপনার 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 14,700 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার দামটি আপনার গত মাসে কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে প্রচুর হারে কমতে দেখা গিয়েছে এই 22 ক্যারেট সোনার দামটি এবং আজও ফির একবার বাজার খুলতে প্রচুর হারে কমে গেল এই 22 ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজ আপনার কত টাকা রয়েছে এই 22 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,091 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 90,910 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,09,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু আপনার 22 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 159 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 1590 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 15,900 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আপনার 24 ক্যারেট খাঁটি সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 9,975 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 99,750 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 9,97,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 24 ক্যারেট সোনার দামটি কিন্তু আপনার গত মাসে কিন্তু অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে আজ কিন্তু অনেকটাই কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে আপনার 1 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 175 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 1750 টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 17,500 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,06,037 টাকা।